মামুনি আজকে আমরা একটা মজার গল্প শিখবো জানো পিপড়া ও পায়রার গল্প তাই তুমি আমাকে পড়ে শোনাবে হ্যাঁ আচ্ছা তুমি আমাকে পড়ে শোনাও তারপর আমি তোমাকে বুঝিয়ে বলবো এটা কি লিখেছে একদিন ধারে এক ছোট পিপড়া বাস তুমি ভালো করে পড়ো হয়নি একদিন না এক নদীর ধারে এক ছোট পিপড়া বাস করত হুম একদিন তা খুব পানি পিপাসা পেল সে পানি খেতে ঘালে নদীতে অনেক ঢেউ ছিল পানিতে না ওটা ভালো করে পড়ো হ্যাঁ ওটা পানি না ওটা ভালো করে পড়ো নদীতে অনেক ঢেউ ছিল তারপর কি পিপড়াতে নদী ঢেউরে ভেসে গেল মাসাল্লাহ সুন্দর হুম তুমি বুঝতে পেরেছো বুঝতে পেরেছো কি হয়েছে একটা পিপড়ার অনেক পানি পিপাসা পেয়েছে তারপরে নদী পারে একটা বড় গাছে ছিল সেই গাছে এক বড় পায়রা বাস করত শোনো বড় গাছে ছিল না বড় একটা গাছ ছিল পায়রাটি দেখতে পেল পিপড়াটি পানিতে ভেসে হুম বেশি কি বনো বানান करू জা काय जा चोच से गयात छे हां থেকে একটি পাতা ফেলে দিল হুম পিপটি পাতা উপরে উঠে বসলো হুম তারপরে এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙ্গার কাছে চলে ডাঙা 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 মানে কি জানো কুল নদীর কুল নদীর ফুলকে ডানা বলে ডাঙা বলে এলো হ্যাঁ নদীর যে মাটির অংশ থাকে বেঁচে গেল তখন পায়রা আবার পিপড়া খুব বন্ধু হলো মানে তখন পায়রাটা পিপড়ার খুব ভালো বন্ধু হয়ে গেছে কারণ ওর জীবন বাঁচিয়েছে না পায়রাটা পিপড়াটার জীবন বাঁচিয়েছে তাই না হুম হুম তারপরে একদিন পিপড়া দেখলো গাছের নিচে এক

লোকটা পায়ে অনেক জোরে কাপড় দিল লোকটা পায়ে ব্যথার উফ উফ করতে লাগলো তখন লোকটা ধনুক থেকে তীর ছুঁড়ে গেল ছুটে গেল ছুটে গেলো মানে তীর ধনুক মারতে গিয়েছে পায়রাটার গায়ে কিন্তু যখন ওকে পিঁপড়াটা কামড় দিছে তখন তো ওর হাত থেকে

লোকটা থেকে তুই ছুটে গেল ছুটে গেল কিন্তু তীরটা পায়ের গায়ে লাগলো না তারপর তীরটা গিয়ে হ্যাঁ ডালে লাগলো হ্যাঁ সাথে সাথে উড়ে গেল এভাবে একটা ছোট পিঁপড়া একটা বড় পাড়া জীবন বাসলো বাঁচালো বাছা এরকম একটা সিংহর গল্পও আছে জানো ইদুর আর সিংহেরও একটা গল্প আছে এরকম যে কাউকে কখনো উপকার করলে কারো জীবন বাঁচালে সে কে ফিরোদা পায়দা ছোট পিপরা না পায়রা কে ছোট পিপরা আচ্ছা আর বড় কে পায়রা হুম পিপরা কেমন করে বাসতে পারলো এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসবে দেখো তো এই এখন আমাকে বলতো তো কেমন করে বাসতে পারলো এটা আমাকে একটু বুঝায় বলো তো কোনখান থেকে হবে পিপে পাতা উপড়ে উঠে বসলো হ্যাঁ এক ঢেকে বা ঢেউতে বা এটা coi এরপর এরপর সুন্দর করে এটা মুখস্থ করতে হবে এপরে ঢেউতে হুম দেখো আমি তোমাকে শুনাই পিঁপড়াটি পাতার উপরে উঠে বসল এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডানার কাছে চলে গেল না চলে এলো চলে এলো এভাবে পিঁপড়াটি বেঁচে গেল এখন দেখো ম্যাম কি লিখে দিয়েছে মানে ম্যাম তোমাদের কি লিখিয়েছে এটা পড়ো তো দেখো সেম কি না পিঁপড়াটি কিভাবে বাঁচলো এটা কিভাবে লিখে দিছে পড়ো তো পড়ো পিঁপড়াটি পাতার উপরে উঠে বসলো হ্যাঁ এরপর ঢেউতে বেঁচে রইলো এভাবে পিঁপড়াটি বেঁচে রইলো তাই না বেচে থাকে এখানে কিন্তু রইলো এই ম্যাম কিন্তু তোমাকে না বেঁচে গেল এভাবে পিঁপড়াটি বেঁচে গেল ম্যাম কিন্তু ভুল ধরে দিয়েছে বেঁচে থাকে না বেঁচে গেল এভাবে পিঁপড়াটি বেঁচে গেল ভালো লেগেছে গল্পটা সুন্দর না গল্প তুমি আগেও পড়েছো ওটা এই পরীক্ষায় আসবে না তুমি এই প্রশ্নটা এখন মুখ করতে বলো